আজকের ভিডিওটা হচ্ছে ১৮ থেকে ২২ যাদের বয়স তাদের জন্য, অথবা এর থেকেও বেশি হতে পারে, তবে ১৮ থেকে ২২ যাদের বয়স তাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। আমি আজকে ১৮ থেকে ২২ বছর বয়সী প্রত্যেকটা ছেলের জন্য ৫টি বিষয় নিয়ে কথা বলবো বা ৫টি অভ্যাস নিয়ে কথা বলবো। এই ৫টি অভ্যাস যদি সেই সব ছেলেরা পরিবর্তন করতে পারে বা এই ৫টি অভ্যাস তাদের জীবনের সাথে গড়ে তুলতে পারে, তাহলে আমি ইনশাল্লাহ জোর দিয়ে বলতে পারি, আমি একদম নিশ্চিত দিয়ে বলতে পারি, তাদের ভবিষ্যৎ, তাদের জীবন, তাদের সময় অনেকটা সুন্দর হবে, পরিবর্তন হবে, তাদের জীবনটা একদম সুন্দর একটা জীবনে পরিণত হবে। এই ৫টি বিষয় বা ৫টি অভ্যাসের মধ্যে প্রথম যে অভ্যাসটা বলবো সেটা হচ্ছে আপনাকে ভোরবেলা ঘুম থেকে ওঠা শিখতে হবে। আপনি যদি এই অভ্যাসটা আপনি আপনার দেহের ভিতরে মানিয়ে নিতে পারেন, আপনি আপনার জীবনের সাথে মানিয়ে নিতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি প্রতিদিন এক মাস সময় নিয়ে, প্রতিদিন এক মাস সময় নিয়ে আপনি ভোরবেলা ঘুম থেকে উঠবেন। যখন ফজরে আজান হয় বা আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই ফজরের নামাজটা জামাতের সহিত আপনি পড়ার চেষ্টা করবেন। আপনি এক মাস এই রুটিনটা মেনে চলেন, তাহলে দেখতে পারবেন আপনি একটা অনেক পরিবর্তন আপনার ভিতরে আপনি লক্ষ্য করবেন। তখন আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে কতটা পরিবর্তন আপনি লক্ষ্য করেছেন। তো ২ নাম্বার যে অভ্যাসটা বলবো, ২ নাম্বার অভ্যাসটা হচ্ছে আপনাকে নেশা ছেড়ে দিতে হবে। আপনি যদি কোনো নেশাগ্রস্ত আসক্ত হয়ে থাকেন, আপনি যদি নেশাগ্রস্ত থাকেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি এই অভ্যাসটা ছেড়ে দেন, আপনি নেশাটা ছেড়ে দেন, আপনি আপনার জীবনে অনেক বড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনি এক মাস সময় নিয়ে এই কাজটা করেন, হয়তোবা প্রথম প্রথম আপনার অনেক কষ্ট হবে, আপনি পাগল হয়ে যাবেন, আপনার অনেক পাগল পাগল মনে হবে বা এরকম হবে। তবে আপনি একটু কষ্ট করে হলেও, মানে আপনি একটু কষ্ট করে হলেও আপনি এগুলো মানিয়ে নেন, তখন দেখতে পারবেন যে কতটা পরিবর্তন বা কতটা পরিবর্তন আপনার দেহের সাথে ঘটেছে। এখন ৩ নাম্বার যে অভ্যাসটা বলবো সেটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। অনেকে আছে দেখবেন খাবার খাবার পরে সে এক গ্লাস পানি দিয়ে তার হাত মুখ সবকিছু ধৌত করা হয়ে যায়, সে পানি পান করে না তেমন, অল্প অল্প করে পানি পান করে। এটা আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি অধিক পরিমাণে পানি পান করেন, দৈনিক আপনি একটা রুটিন করে ৭ থেকে ৮ লিটার পানি পান করেন অথবা ৫ লিটার পানি পান করেন, তখন দেখতে পারবেন আপনার দেহের ভিতরে নতুন একটা সতেজ আপনার দেহের ভিতরে প্রকাশ পাবে। তখন দেখতে পারবেন আপনার দেহটা নতুন করে একটা চমক দেবে, আপনার ফেস, আপনার সবকিছু একদম গ্লো হয়ে যাবে, আপনার ভিতরে যত সমস্যা আছে অধিকাংশই কমে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার দেহের ভিতরে কেমন একটা ভালো লাগা কাজ করে। আপনি এই অভ্যাসটা তৈরি করে নেন আপনার নিজের ভিতরে। এবং ৪ নাম্বার যে অভ্যাসটা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ একটি অভ্যাস, সেটা অনেক লোকই করে না বা করতে পারে না। তো ওই ৪ নাম্বার অভ্যাসটা হচ্ছে আপনাকে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। মানে প্রতিদিন নিয়ম করে হলেও ১০ মিনিট, ৫ মিনিট, মানে আপনি প্রথম প্রথম ৫ মিনিট করে বই পড়েন, দেন তারপরে আপনি ১০ মিনিট করে বই পড়েন, তারপরে ১৫ মিনিট করে পড়েন, ২০ মিনিট করে পড়েন। এভাবে আপনি এক মাস বই পড়েন। আর সবথেকে ভালো হয় আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি আপনার কুরআন শরীফটা ভালো করে পড়ার চেষ্টা করবেন প্রতিনিয়ত।
আপনার নিজ নিজ গ্রন্থ, আপনার ধর্মীয় গ্রন্থ যেটা আছে সেটা পড়ার চেষ্টা করবেন এবং সেখানে কি বলে বা সেখানে কি বলা আছে সেইভাবে জীবনটা চালানোর চেষ্টা করবেন। তখন দেখতে পারবেন আপনার জীবনে খারাপ বলতে কোনো কিছু থাকবে না। এখন সর্বশেষ এবং লাস্ট যে অভ্যাসটা বলবো সেটা হচ্ছে, আপনার যদি অলসতা থেকে থাকে আপনার ভিতরে, কোনো কিছু কাজ করার ইচ্ছা যদি ভিতরে না থাকে, তো আপনি এই অভ্যাসটাকে ফেলে দেন, এখনই ফেলে দেন। আপনি অলসতাটাকে এখনই ফেলে দেন, চিরতরে ফেলে দেন। আপনি এখনই কাজ করেন, কাজ করার মন মানসিকতা আপনি তৈরি করে নেন। অলসতাটাকে আপনি দূরে সরিয়ে দেন, অনেক দূরে সরিয়ে দেন। অলসতা যদি আপনার জীবনে থাকে, আপনি কখনো কোনো কিছু করতে পারবেন না। অলসতা হচ্ছে মানুষের জীবনের সবথেকে বড় একটি বাধা। এই অলসতা মানুষের জীবনটাকে একদম ধ্বংস করে দেয়। তো আপনি যদি জীবনটাকে ভালোভাবে গুছাতে চান বা ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই অলসতা থেকে বেরিয়ে আসতে হবে।